ভোপাল গ্যাস দুর্ঘটনার ছায়া ভিলাইয়ে। এবার ঘটনাস্থল ছত্তিশগড়ের ভিলাই ইস্পাত কারখানা। বিষাক্ত গ্যাস লিক করে বেশ কয়েকজনের মৃত্যু। বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় তখন সন্ধে ছটা পেরিয়েছে। হঠাৎই বিকল হয়ে পড়ে ভিলাই ইস্পাত কারখানার দু নম্বর পাম্প হাউস। এর জেরে বেসমেন্টে ব্লাস্ট ফার্নেসের গ্যাস ক্লিনিং পয়েন্টগুলিতে জল সরবরাহ বন্ধ হয়ে যায়। এরপরই গ্যাস লিক করতে শুরু করে। হু হু করে বেরিয়ে আসে প্রাণঘাতী মিথেন ও কার্বন মনোক্সাইড গ্যাস। ঘটনাস্থলের আশপাশে যারা কাজ করছিলেন তারা অসুস্থ হয়ে পড়েন। উদ্ধার কাজে নামানো হয় টাস্ক ফোর্স। অসুস্থদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বেশ কয়েকজনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে দুজন ডেপুটি জেনারেল ম্যানেজার পদমর্যাদার কর্মীও রয়েছেন। মৃতদের পরিবার পিছু একজনকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছে ভিলাই ইস্পাত কারখানার কর্তৃপক্ষ। তবে কিভাবে দুর্ঘটনা ঘটল তা পূর্ণাঙ্গ তদন্তের পরেই জানা যাবে বলে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী রমন সিংহ।
সাত সকালে অটোয় বোমাতঙ্ক। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সকালে হঠাৎই বেহালা থানায় এসে হাজির হন এক অটো চালক, হাতে একটি মোড়ক। পুলিশ সূত্রে খবর, অটো চালক দাবি করেন এক মহিলা যাত্রী তার অটোয় ওই মোড়কটি ফেলে গিয়েছেন। দেখে সন্দেহ হওয়ায় তৎক্ষণাৎ বেহালা থানার তরফে বম স্কোয়াডকে খবর দেওয়া হয়। ছুটে আসে বম স্কোয়াড। মৃদু বিস্ফোরণ ঘটিয়ে মোড়কটি খোলেন। ভেতর থেকে মেলে একটি বৈদ্যুতিন সার্কিট বোর্ড। সার্কিট বোর্ডটি সত্যি কোনো বিস্ফোরণ ঘটানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বম স্কোয়াডের কর্মীরা সার্কিট বোর্ডটি পরীক্ষার জন্য সঙ্গে নিয়ে যান।
টেন্ডাইটিসের চোট পুরোপুরি সারেনি, তাই বিশ্বকাপের শুরুতে রোনাল্ডোকে পুরোপুরি ফিট পাওয়া যাবে কিনা সংশয় ছিল। প্রথম প্রস্তুতি ম্যাচেও খেলেননি, পরে নিজেকে ফিট ঘোষণা করে খেলেন রোনাল্ডো। কিন্তু বিশ্বকাপ উদ্বোধনের দিন দুপুরেই আবার কপালে ভাঁজ পর্তুগিজ কোচ পাওলো বেন্তোর। পা খুঁড়িয়ে অনুশীলনে আসেন রোনাল্ডো। শুধুমাত্র দলের সঙ্গে হালকা ফিজিক্যাল ট্রেনিং, স্ট্রেচিং করে মাত্র পনেরো মিনিটেই মাঠ ছাড়েন সিআর সেভেন। বা পায়ে হাঁটুতে বাঁধা তখন মোটা ব্যান্ডেজ, আইস প্যাক। বল পায়ে অনুশীলন করলেনই না রোনাল্ডো। রোনাল্ডোর এই অবস্থা দেখে নতুন করে আশঙ্কা শুরু পর্তুগিজ শিবিরে। তবে কি টেন্ডাইটিসের চোটকে পুরোপুরি গুরুত্ব না দিয়ে আগেই মাঠে নেমে পড়েছিলেন রোনাল্ডো? সাও পাওলো থেকে সালভাদোর, রিও থেকে বেলো, বিশ্বকাপ উৎসবে মজে ব্রাজিল। সাও পাওলো এরেনা করিন্থিয়াস স্টেডিয়ামে তখন তিল ধারণের জায়গা নেই, উপচে পড়ছে গ্যালারি। নেইমার কোরাসে কানে তালা লেগে যাওয়ার জোগাড়। প্রায় একই ছবি দেখা গেল স্টেডিয়ামের বাইরেও। রাজপথে নেমে এসেছে গোটা সাও পাওলো। স্টেডিয়ামের ভিতর না বাইরে বোঝার উপায় নেই। স্টেডিয়ামে ঢুকতে না পেরে বাইরে লাগানো জায়ান্ট স্ক্রিনের সামনেই দাঁড়িয়ে গলা ফাটালেন ব্রাজিলীয় সমর্থকরা। জয়ের ব্যাপারে ব্রাজিলিয়ানরা এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে মার্সেলোর আত্মঘাতী গোলের পরও এতটুকু ভাটা পড়েনি উন্মাদনায়। কিছুক্ষণের মধ্যেই জ্বলে ওঠেন নেইমার অস্কাররা, উচ্ছ্বাসে ফেটে পড়েন ফুটবল ভক্তরা। স্টেডিয়ামের বাইরে শুরু হয়ে যায় নাচা গানা, সঙ্গে নেইমার নেইমার চিৎকার।